ময়না প্রেস ক্লাবের প্রতিষ্ঠা দিবসে পাশে থাকার অঙ্গীকার ময়না পঞ্চায়েত সমিতির সভাপতির। গতকাল ছিল ময়না প্রেস ক্লাবের প্রতিষ্ঠা দিবস। ময়না প্রেস ক্লাবের উদ্যোগে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। 52 জন স্বেচ্ছায় রক্তদান করে, যা ময়না প্রেস ক্লাবের কাছে একটি গর্বের বিষয়। শুধু রক্তদান নয়, এদিনের এই মঞ্চ থেকে ময়না প্রেস ক্লাবের উদ্যোগে জিমন্যাস্টিক এবং যোগায় সোনাজয়ী 7 বছরের শিশু আয়ুষ্মান মাইতিকে সংবর্ধনা দেওয়া হয়। মা শারদার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে মূল মঞ্চের অনুষ্ঠানের শুভ সূচনা হয়। প্রদীপ প্রজ্বলন, অতিথিদের বরণের পরেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কেক কাটা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না ব্লকের বিডিও সমীর পান, ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস, সমাজসেবী রঞ্জিত হাজরা, সমাজসেবী ঋষিকেশ দিন্ডা, ময়না 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুলেখা বাগ, ময়না 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা দোলই, নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতের প্রধান সবিতা সিংহ, নৈছনপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পিয়ালি দাস গুছাইত, বিএলআরও প্রতিনিধি নিহার রঞ্জন দাস, সমাজসেবী বলরাম গাতাইত, সমাজসেবী ও প্রাক্তন কর্মাধ্যক্ষ অশোক কুমার পাইক সহ একাধিক গুণীজন এবং আমন্ত্রিত ব্যক্তিত্বগণ। সমস্ত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ময়না প্রেস ক্লাবের সভাপতি সিদ্ধার্থ বাহুবলীন্দ্র। ময়না প্রেস ক্লাবের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রক্তদান শিবিরের সহযোগিতা করেন মাতৃসংঘ। ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী তার বক্তব্যে বলেন, সিদ্ধার্থ বাহুবলীন্দ্রের ভূমিদানে যেমন ময়না প্রেস ক্লাব গঠিত হয়েছে, আমরাও আগামী বছর প্রেস ক্লাবের প্রতিষ্ঠা দিবস উদযাপনের পূর্বে ল্যাট্রিন বানিয়ে দেওয়ার প্রতিশ্রুতি গ্রহণ করলাম। ময়না পঞ্চায়েত সমিতির ময়না 1 গ্রাম পঞ্চায়েত এবং জেলা পরিষদ একযোগে ময়না প্রেস ক্লাবের পাশে থাকার অঙ্গীকার দিলেন। শাহজাহান আলীর এই বক্তব্যে খুশি ময়না প্রেস ক্লাবের সদস্যরা। সবাই এইভাবে ময়না প্রেস ক্লাবের পাশে থাকলে আমরা বিভিন্ন ধরনের খবর সংগ্রহের পাশাপাশি এ ধরনের বিভিন্ন অনুষ্ঠান করার লক্ষ্যে এগিয়ে যাওয়ার অঙ্গীকার করছি।
প্রতিষ্ঠা দিবস এবং তার সাথে সাথে রক্তদান শিবির। আমরা সারা বছর ধরে যে খবর করে থাকি, ময়না প্রেস ক্লাবও সারা বছর ধরে ময়নার বিভিন্ন অঞ্চলের খবর করে থাকে এবং এই খবর করার পাশাপাশি এই যে রক্তদান শিবির, এটা একটা মহৎ কাজ বলা যায়। এবং এই খবর করার সাথে সাথে এইভাবে একটা অনুষ্ঠান করা সবার পক্ষে সম্ভব নয়। আমরা পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গায় খবর করে থাকি, অনেক প্রতিষ্ঠান আছে।
চাহিদা ছিল যে আজকে আমাদের সিদ্ধার্থ বাবু এই জায়গা প্রেস ক্লাবকে দিয়েছে, এটা হচ্ছে একটা বড় কাজ। এই প্রেস ক্লাবরা কি কাজ করে? যে মানুষের কাছে থাকে, রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন রকমের সামাজিক কাজ করে থাকেন। তাই এখানে সিদ্ধার্থ বাবু এত বড় এত বড় দান করেছেন। আমরা যদি ময়না পঞ্চায়েত সমিতি থেকে এদের একটা বক্তব্য ইয়ে ছিল, দাবি ছিল যে একটা ল্যাট্রিন করে দিতে হবে, এটা একটা ছোট্ট কাজ। আমাদেরকে নিজেদেরকে বলতে লজ্জা লাগছে যে এখানে এসে পৌঁছেছি আমরা। আগামী যখন রক্তদান শিবির হবে তার আগে আমরা ল্যাট্রিনটাকে কমপ্লিট করে দেব। এটা আমরা দায়িত্ব নিয়ে যেতে পারি যে জেলা পরিষদের আমাদের অভয়াদি আছে, অভয়াদিও জেলা পরিষদ থেকে দিতে পারে, আমাদের এলাকার প্রধান সাহেব আছে, প্রধান দিতে পারে, আর আমি পঞ্চায়েত সমিতির সভাপতি আছি। আমরা তিনজন আছি, তিনজন যদি বলি তো মনে করি তিনটা ল্যাট্রিন দিয়ে দিতে পারি। তো সেটা যদি আমরা মনে করি, নাই মনে করলে কিছু দিতে পারবো না। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকু বলে সকলকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার জানিয়ে শেষ করলাম। খোদা হাফেজ।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।